ওটা কি হলো? ওতে ইউ হয়ে গেল, ওতে ইউ হয়ে।
কত নিচে মাটি কিষাণুর জন্য টিফিন যাচ্ছে এখন, একটু বাজার আছে, এটা করে নিলাম।
সস কিনে দিস,
এটা আমি ভিতরে তো একটা হাফ জামা
তুমি কথা বলো না, তুমি কিছুই করো না।
চল নিয়ে এসো।
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলায় কিষাণু চলে গেছে স্কুলে, আর কিষাণুর জন্য টিফিন যাচ্ছে এখন। একটু বাজার আছে, সস।
সস কিনে দিস, সস একটা ছোট একটা প্যাকেট কিনে দিস, সস দিলে খাবে না তো।
হুম। শুভ সকাল বন্ধুরা। তো আজ শুরু করলাম সকালবেলা থেকে ব্লগটা। আর আজকে হচ্ছে কি ভীম একাদশী। তো ভীম একাদশী বাবু বলছে বাবু পালন করবে, মা বলছে মা পালন করবে, তাহলে আমি আর বাদ যাবো কেন, আমিও পালন করি। আর কিষাণু তো আর পালন করতে পারবে না, ওর জন্য একটু রান্না বান্না করতেই হবে। তো যাই হোক, ভীম একাদশী পালন করা সবার জন্য খুবই খুবই প্রয়োজন। তো যাই হোক, সকালবেলা একটু সাবু টাবুগুলো নিয়ে আসি। আর সবুজ সবুজ একদম কি সুন্দর লাগছে না? আর ইয়েতে মটর শাকে একটু একটু ফুল টুল এসছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর মাঝখান দিয়ে মটর শাকগুলো কি বড় বড় হয়েছে। পালং শাকগুলো দেখো, শীষ পালন কত বড় বড় হয়ে গেছে। ওদিকে ইয়ে কি বলে ধনে পাতাগুলোতে ফুল এসে গেছে। এদিকে আবার শীতের সবজি শেষ হয়ে যাচ্ছে, আর আমাদের এখানে সবজি উঠছে। এই দেখো ইয়ে ওলকপি, ওলকপি হয়েছে। হুম, চলো বাজার থেকে আসি ফটাফট, আবার কাজে বসতে হবে। কি করেছে অবস্থা দেখো। কালকে সেই জেসিবি এসে এগুলোকে এরকম সরিয়ে টরিয়ে এরকম করেছে। রাস্তার যা হাল আমাদের, কি আর বলবো তার অবস্থা। তো বাজার তো মোটামুটি হলো, সাবু নিয়েছি, কলা নিয়েছি, আর একটু ফল নিলাম। এই বাজার। আর কিছু আমি স্কুলে চলে এসেছি, টিফিনটা দিতে হবে। বাবু বসে আছে এখানটায়। হুম হুম, মধ্যের মধ্যে গাড়ি, মানে এই ওর হচ্ছে কাজ, কি সব করতে থাকে। তো এনেছি হচ্ছে গিয়ে শাক, আলু, আপেল, আর হচ্ছে গিয়ে কলা, সাবু।
শাকালু, আপেল, কলা, সাবু।
গুড়, আখের গুড় আছে?
ও চিনি খাইতে নাই।
হ্যাঁ, আখের গুড় আছে।
আখের গুড় তো আছে, আখের গুড় কি শুনতে হবে না ওইটা।
আখের গুড় খাওয়া যাবে না? তো এই যে মোটা সাবু নিয়ে এসেছি, মোটা সাবুটা নাকি খেতে ভালো লাগে।
মোটা সাবুটাই ভালো বুঝলি, ব্যাগের মধ্যে রাখি নাকি?
হুম, ও আমল দুধ আনবো? ভীম একাদশী, ভীম একাদশী ম্যাক্সিমাম লোকই মানে।
স্নান টান করে খাইতে আসবো বুঝলি, স্নান টান করে তারপরে খাইতে আসবো।
হ্যাঁ,
পাঁচশো আছে, টেন পাঁচশো
টেন পাঁচশো এবার কি
বড় হলো টেন পাঁচশো।
বাজে।
ঘড়ি পরে যায় ও যদি ম্যাডাম জিজ্ঞেস করে যে কটা বাজে,
ঘড়ি পরে যাস, ঘড়ি দেখতে পারিস না? তো ম্যাডাম যদি জিজ্ঞেস করে যে কটা বাজে বলো, ঘড়ি পরে এসেছো,
এইটা আমি বলবো এটা খারাপ তো ঘড়ি,
এই
এই খারাপ তাহলে পড়েছো কেন?
এই ঘড়ি তো খারাপ। আর কিছু না, এমনি
খারাপ ঘড়ি কেউ পরে?
কিছু না।
ম্যাডাম তো বলবে খারাপ ঘড়ি কেন পরেছো।
এটা বাজার টাজার তো আজকে করে আনা, তোর সময় হবে না।
কিসের খিচুড়ি?
এই যে কালকে খিচুড়ি, হ্যাঁ
সন্ধ্যাবেলায় করে নেবো।
সবজি করতে হবে না, ওই তোমাকে ওই পালং শাকটা উঠাবো
তো কি জানো কিসের জন্যে
আজকে, ওই ঝিঙা কাটেছি
ভীম একাদশী, সেই কারণে আজকে আর কি ওই ইয়ে কালকে আবার খিচুড়ি নাকি করতে হয় ভীম একাদশীর পরে। আর আজকে তো খাওয়া দাওয়া কিছু করলাম না, তো খিদেও তো পাইনি। সকালে একটা কলা খেয়েছিলাম,
স্নান করে তারপরে খেতায়।
তবে সকালে আমি একটা কলা খাইনি।
আমি স্নান করা তো ওই যে যেটা আঙুর দিল কিষানু, ওই কি
এ বাবা বাবা জঙ্গলে যাস না, দেখো অবস্থা।
গরমের দিনে তো যাস না রে, মানে ব্যাগটা একটু ছোট করে দিতে পারে।
হ্যাঁ ওই যে ইয়ে ওটা ধরে টান দাও তাহলে তো ছোট হয়ে যাবে, ওই ভিতরে ধরে টান দাও নিচ দিয়ে,
ও কি ধরতে গেছিলাম।
দেখি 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 বাবা, এ আবার গিট গুট দিয়েছি তো।
কি
ওই বড় হয়ে যায় এই জন্য। তো ঘর তো আমাদের রান্নাঘরটা এইভাবেই পড়ে রয়েছে, রান্নাবান্না বহুদিন হচ্ছে না, তো আর কি করা যাবে। এখন ওপরে শিফট হয়ে গেছি আমরা, ওপরেই রান্না করতে ভালো লাগে। তো গরমের দিন পড়লে আবার তখন আবার এখানে চলে আসা যাবে, কারণ শীতের দিনে আর এখানে আসার ইচ্ছা নেই। তো এরকম বেশি দিন ব্যবহার না করলে বা বেশি দিন আসা যাওয়া না করলে ঘরের কি অবস্থা হয় দেখো। তো ঠিক এরকম, যেমন এই ঘরটাও ব্যবহার করা হয় না, আসা হয় না, যাওয়া হয় না, এটাও কেমন কেমন একটু হয়ে লাগছে। ঘর কিন্তু ড্যামও পড়ে যায় না তো মানুষজন ঘরে না আসলে। তো রয়েছে আমাদের গেস্টের জন্য, এটা গেস্ট রুম হিসেবেই ব্যবহার করা হয় এখন। তো যেহেতু আজকে হচ্ছে গিয়ে ভীম একাদশী, তো সেই কারণে ভাত টাত খাওয়া যাবে না, তবে কিষাণুর জন্য একটু ভাত রান্না করা হয়েছে, ও খাচ্ছে, সকালে খেয়েছে, দুপুরে খাচ্ছে, খাবে। আর আমরা খাবো হচ্ছে এই সাবু, সাবুর মধ্যে যে সব ফল টল দিয়ে এগুলো দিয়ে। তা গুড় খাওয়া যাবে না, চিনি খাওয়া যাবে না, তা খাওয়া যাবে এটা কি?
ওই কলার দুধের মিষ্টিতে
ও কলা দুধের মিষ্টি দাও তাহলে একটু, কলা বেশি করে দাও তাহলে একটু মিষ্টি হবে না।
শুক্লা ভাই কলা পাই নাই জানিস,
হ্যাঁ কলা পাওয়া যাচ্ছে না তো,
তুই কি করে পেলি?
সকালবেলায় গেছি তাই, আর আমি জানি না তো, তাহলে তো কালকেই নিয়ে আসতাম। কালকে কালকে যে কিষাণুর খাতা আনতে গেলাম, তখন ওই দেখলাম দেখলাম হরি দোকানে নিয়ে আসছে কলা,
হ্যাঁ আমার তো দো মন দো আশা ছিল।
তো জানলে তো তখন নিয়ে আসতাম, একটু বেলা করে গেলেই পাওয়া যেত না। মোটা মোটা সাবু এনেছে, দেখো কি মোটা মোটা লাগছে, মনে হয় সেই ভুট্টার দানা সেরকম লাগছে, মোটা মোটা।
তো কিষাণু ভাত খেয়ে নিয়েছে, আর আমরা এগুলো এখন এগুলো খাচ্ছি। একেবারে
মাঝে বড় সব পাওয়া যেত না।
মোটা সব
হুম,
সুকান্ত মোটাটাই আমি খাওয়ার জন্য।
সুকান্তর দোকানে।
बैग पहन के रखा था उसने, इसी जगह पे था, यहीं की लोकेशन आई थी। तो फिर ऐसा भी तो हो सकता है ना कि सर वो नीचे गिर गया हो। देख रहे हो माउंटेन कितना बड़ा है, यहाँ से नीचे गिरा होगा वो।
একটু কড়া করে হতো, একটু কড়া করে।
पागल नहीं है वो जो नीचे गिर जाए।
এই ঘরটাতে একদম এরকম ফাঁকা হয়ে আছে, ঘরের মাঠ হয়ে আছে। তবে ভবিষ্যতের প্ল্যান আছে এই ঘরের নিয়ে। আর মুড়ি কতগুলো ভেজে রেখেছিলাম, কদিন বেশ খাওয়া হয়েছে নতুন এনে, এখন আর মুড়িও খাওয়া হয় না। মুড়ি নিচে আছে এক ঢপ, কোনটার মধ্যে যেন, আর এটার মধ্যে মানে অনেকটাই মুড়ি রয়েছে। তো প্রথম প্রথম <laughs> বেশ খাওয়া হচ্ছিল, আর ঘরের মুড়ি বেশ ভালোই লাগছিল। তো এখন মনে হচ্ছে না দাঁত ব্যথা হয়ে যায় <laughs> খেতে খেতে আর কি, এরকম মনে হয়। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, এখানে আমার একটা যে কোনো কাজকর্ম কিছু করা যায়। তো প্ল্যানিং আছে, সেরকমই প্ল্যানিং আছে, তো অবশ্যই জানতে পারবে, মনে মনে চলছে সেসব নিয়ে আলোচনা। তো হয়ে গেছে সন্ধে। আর তোমার জানো এটা এতই পাতলা যে শীতই মারে না, ভেতরে পাতলা একটা কাপড় দেওয়া আছে আর ওপরে এই ইয়েটা, শীতই মারে না। তো এর ভেতরে একটা কিছু পরতে হবে, তাহলে মনে হচ্ছে শীতটা মানবে। তাছাড়া আর একটা আছে না এখান দিয়ে অন্য একটা কালার, তো সেটা একটু মোটা আছে, ওটা একটু শীত মানে, কিন্তু ওটা নোংরা হয়ে গেছে। এখন আমার বেশ কয়েকটা শীতের ইয়ে হয়ে গেছে, একটু চেঞ্জ চেঞ্জ করে পড়তে পারি। শীতের জিনিস বেশি থাকার কথা নয়, তো ওটা হারিয়ে গেছিলো বলে আর একটা কিনেছি। তো এটা এগুলোতে কি হয়, বাইক চালালে হাওয়াটা গায়ে লাগে না, এটা হয়, কিন্তু শীতটা ঠিকই করে। তাই সেই কারণেই ব্যবস্থা হচ্ছে কি ভেতরে আর একটা পড়তে হবে। ওই ইয়েতে পিকনিকে গেছিলাম, সেখানেও ভেতরে একটা হাইনেক পরে গেছিলাম, আর ওপরে এরকম একটা পাতলা পরে, ব্যাস একদম বাঁকুড়া পুরুলিয়ার ঠান্ডাও একদম কভার করে নিয়েছি। তো যাই হোক, খুব মজা করলাম কিছুদিন পিকনিক করে করে করে। এখন একদম ঘরে বসে গেছি। তবে আজকে ইয়ে তবে কালকে আবার পিকনিক একটা আছে। পিকনিক বলতে কি, ওটা যে ঘরোয়াভাবে যে সবাই পাতা পাড়া প্রতিবেশী মিলে আর কি খিচুড়ি রান্না করে সবজি রান্না করে খাবে। ওটা হচ্ছে গিয়ে এই ভীম একাদশীর উপলক্ষে নেক্সট দিন নাকি ওটা করতে হয়, তারই ব্যবস্থা চলছে। দেখি বিকেলবেলায় যদি বাজার করতে পারি তো করে নেবো, নাহলে কালকে সকাল সকাল করে নেবো। কাল সকালবেলায় আবার আমার কাজ থাকে, তো ওটাই চাপ। তো যাই হোক, ব্যবস্থা ঠিক করে নেবো। আর আমাদের তো সবজির অভাব নেই, সবজি লাগানো আছে তাই না। এটা ঘ্যাট করে নেবে পালং শাক দিয়ে, ধনেপাতা, আর একটু সবজি নিয়ে আসবো ওখানে, বেগুন টেগুন এইসব দিয়ে। তো এই হচ্ছে হিসেব। তো একটা কিছু পরি, শীত লাগছে।
ওমা, রান্না হয়ে গেছে?
ঘর লেখো।
মা
আমি রান্না হয়ে গেছে,
রুটি করবা নাকি? রুটি করবা?
আমি হয়ে গেছে রান্না,
হ্যাঁ।
রুটি কে খাবে?
এই তোর তোর কোনো লাভ নাই, তোর লেখা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, কি ও আচ্ছা,
আমি হয়েছে।
হ্যাঁ,
আর তো মনেই নেই আজকে তো আমরা উপোস সবাই। এই জ্যাকেটটা হচ্ছে একদম পাতলা, একদম শীত মানে না,
হ্যাঁ আমার দাও।
এদিকে আয়,
হাওয়াটাই শুধু মানে, তো সেই কারণে ভেতরে এটা পরে নিলাম।
এদিকে আয়,
এই যে আমি ভিতরে তো একটা হাফ জামা পরেছি।
তুমি কথা বলো না, তুমি কিছুই পরো না, তো ঠান্ডা লেগেছে তো জ্বালা পড়তে
এদিকে আয় দেখ।
এই যে এই যে।
ডাকছে। পড়তে গিয়ে যত বাহানা,
এদিকে আয়। বল। নে।
পড়তে বসে কত রকমের বাহানা তোমার। রান্না বান্নার ঝামেলা নেই আজকে, বেশ ভালোই তো।
ওইটার মতো ছোট করে দেওয়া, এই চামচটা ছোট করে দেওয়া, এটা একটা চামচ ধরো, ঝিনুক নাও, নাও, নিচে নাও, গোল দাও, গোল দাও, গোল দাও, যাও উপরে ওঠো। কিন্তু এটা হিসাব মতন ভুল হইলো, এই দাগের বাইরে চলে গেছে, বুঝতে পারছো? এই যে এইটা কিরকম লাগছে, এই মাছটা লেগে দিয়েছে কিরকম, এই দাগের চেয়ে ছোট, আর তুমি দাগের চেয়ে বাইরে চলে গেছো, দেখছো? তাই আঁকাটা দাও, চেষ্টা করে পরের বার ছোটোর মধ্যে করবা। আঁকাটা দাও, আঁকা কই দেখছো?
তো যেহেতু আজকে একাদশী, ভীম একাদশী পালন করছি, তো খাবার দাবার আমাদের যা আছে নিষ্ঠাভাবেই রাখতে হবে, তো সেই জন্য সব ঠাকুর ঘরেই রাখা আছে। তো রাত্রেবেলায় আমাদের আবার ডিনার হবে এখন, ঠিক আছে?
খাবো ডিনার।
হুম, সাবু মাখা রাত্রেবেলা একটু বললাম, একটু চিনি মিষ্টি কম হয়ে গেছিলো, চিনি গুড় কিছু খাওয়া যাবে না, তো মিষ্টি কম হয়ে গেছে, তো মা বললাম একটু কলা একটু বেশি করে দাও, দুধটাও।
আর টুকরো হয়েছিল সাবু।
ও আবার কবে খাবো, ও কালকে আবার এক সময় ইয়ে করে নেবো। তো যাই হোক, রাত্রিবেলায় এখন সাবু খাওয়া হবে আর ঠাকুরকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে, পাড়িয়ে দিয়ে আমরা নিজেরাও ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে। তবে আজকে সারাদিন না খেয়ে রয়েছি, সত্যি বলছি একেবারে কিচ্ছু মনে হচ্ছে না। তো ঠাকুরের নামে মানে মন নিষ্ঠাভাবে যদি করা যায় তাতে প্রবলেম কিছু হয় না, নাহলে ওই একবেলা না খেয়ে থাকলে পেটের মধ্যে ছুঁচোয় ডন দেয়, এই পেট ব্যথা করে, এই শরীরে জোর পাওয়া যায় না, এটা হয়। কিন্তু যখন একটা পুজো পার্বণ হয় বা কোনো ভালো কাজের জন্য বা ঠাকুরের নামে যখন আর কি আমরা উপোস থাকি, তখন আর কোনো প্রবলেম হয় না। আর সেটাই বুঝতে পারছি, একদম খাওয়ার ইচ্ছে করছে না আজকে, ভাত বা রুটি কিছুই খেতে ইচ্ছে করছে না। তো এই খেয়েই সকালে তো কিছুই খাইনি মনে হয়, একটা কলা খেয়েছিলাম, দুপুরবেলায় খেলাম এই সাবু টাবু, আবার এই রাত্রিবেলায় আবার চলছে।
আহ
এই হচ্ছে ঠাকুরের মানে পাওয়ার, ভগবানের পাওয়ার এটা।
না, চল।
চলো ওই ঘরে চলো।
চল নিয়ে এসো।
কলা তো দিয়েছে এবার, ঠিক আছে। তো সবু মাখা নিয়ে চলে আসলাম বসার জায়গায়। তো এখানে বসেই খাই, ঠাকুর ঘরে তো খাওয়া ঠিক নয়, উচিত নয়। তো রাত্রিবেলা একটু কম কম দিতাম। হুম ঠিক আছে, তবে একটু
কে তবে লবণ দিলে ভালো হতো।
লবণ টবণ দিলে ভালো লাগে। তো রাত বেশ অনেকটাই হয়ে গেছে, এখানে বসে কাজ বাজ চলছিল। তো এখনই সবাই ল্যাপটপটা বন্ধ করলাম। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সেই মানে অনেকটা সময় ধরে একভাবে কাজ করছি তো। রাত এখন বাজে কটা জানো? প্রায় পৌনে একটা। তো এই সেই সেই কাজ করছিলাম, চোখ দুটো দেখে বুঝতেই পারছো ঘুম ঘুম চোখে ভর্তি। তো যাই হোক, ঘুমিয়ে পড়ি, আর আগামী দিন আসছি তোমাদের জন্য আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন এখানেই এন্ড করছি, বাই বাই।